হাসপাতালের রক্ত স্বল্পতাকে সামনে রেখে একটা ছোট্ট ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেছি। পাড়ার বিভিন্ন বয়সী মানুষজন যারা এবল তারাও এসছেন এবং সিনিয়র মানুষজন প্রচুর এসছেন এই প্রোগ্রামটাকে সফল করে তোলার জন্য। আর আগামী এক তারিখ থেকে আমরা হাকিমপাড়া গ্রন্থাগার প্রাঙ্গণে ফ্রি হেলথ ক্যাম্প চালু করার চেষ্টা করছি। প্রতি মাসের সোমবার করে আমাদের আশেপাশে প্রচুর ডাক্তারবাবু আছেন যারা এই ধরনের পরিষেবা দিতে উদ্যোগী হয়েছেন এবং আমরা তাদের পাশে নিয়ে আগামীতে এগিয়ে যাব এই আশা রাখি।
কি চিকিৎসা হবে?
প্রাথমিকভাবে আমরা চাইছি যে গরিব মানুষ যারা খুব সহজে ডাক্তারবাবুদের কাছে পৌঁছতে পারেন না, তারা প্রাথমিক চিকিৎসার বা একটা তাদের যে রোগ তার যে প্রাথমিক দিক নির্দেশ সেটুকু যেন আমরা প্রাথমিকভাবে এখান থেকে ডাক্তারদের মাধ্যমে তাদেরকে এই পরিষেবা প্রদান করতে পারি। আর পরবর্তীতে যদি আমরা আরও সুযোগ পাই তাহলে অবশ্যই অন্যান্য আরও ডাক্তারবাবু যাদেরকে পেলে আমাদের আশেপাশের মানুষজন উপকৃত হবে তাদেরকে এখানে নিয়ে আসার চেষ্টা করব।
তুমি আমাদের পাড়ার হ্যাঁ
হাকিমপাড়া গ্রন্থাগারের আয়োজনে যে এবং প্রবল উৎসাহ নিয়ে একসাথে রক্তদান করছেন, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের তিন ব্যাস পড়িয়ে শ্রী স্বরূপ মণ্ডল।